আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের 148 নম্বর পৃষ্ঠা থেকে একক কাজ। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এর জীবন আদর্শে অনুপ্রাণিত হয়ে তুমি যে যে কাজ বাস্তব জীবনে চর্চা অনুশীলন করবে। উল্লেখিত শিরোনামের আলোকে তুমি শ্রেণীতে নির্ধারিত ছকটি পূরণ করো। ক্রমিক গুণাবলী যেভাবে চর্চা অনুশীলন করব। ১ নাম্বার, পরোপকারী, বিপদগ্রস্ত ব্যক্তিকে নিজের সামর্থ্য অনুযায়ী সাহায্য করব। ২. দানশীলতা, ধর্মীয় কাজে যথাসম্ভব অর্থ সম্পদ দান করব। ৩ নাম্বার, ইসলাম প্রচার, ইসলামের বাণী ছড়িয়ে দিতে নিজেকে নিবেদিত রাখব। ৪ নাম্বার, জনসেবা, সমাজসেবামূলক কর্মকাণ্ডগুলোতে অংশগ্রহণ করব। ৫ নাম্বার, ন্যায় বিচারক, সত্য মিথ্যার মধ্যে প্রভেদ করে সঠিকভাবে বিচার করব।